ওম শান্তি। ছাব্বিশ এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, তোমাদের এখন শান্তিধাম আর সুখধাম যাওয়ার সাহারা প্রাপ্ত হয়েছে। তোমরা বাবাকে ইয়াদ করতে করতে পাবন হয়ে কর্মাতীত হয়ে নিজের শান্তিধামে চলে যাবে। তো আমরা এখন শান্তিধাম আর সুখধামে যাওয়ার সাহারা পেয়েছি। আমরা বাবাকে ইয়াদ করতে করতে পাবন হয়ে কর্মাতীত হয়ে নিজের শান্তিধামে চলে যাব। প্রশ্ন, বাবার ভালোবাসা কোন বাচ্চারা পায়? বাবার শো বা প্রত্যক্ষতা কিভাবে করবে? তো বাবার স্নেহ ভালোবাসা কোন বাচ্চা পায় আর বাবার প্রত্যক্ষতা আমরা কিভাবে করব? উত্তর, যে বাচ্চা বফাদার মানে বিশ্বাসী, সার্ভিসেবল আর খুব মিঠা হয়, কখনো কাউকে দুঃখ দেয় না, এই রকম বাচ্চাকে বাবা খুব ভালোবাসে। তো এইরকম বাচ্চা বাবার স্নেহ ভালোবাসা পায়। যখন তোমাদের বাচ্চাদের আপোষে নিজেদের মধ্যে খুব খুব ভালোবাসা থাকবে, কখনো ভুল হবে না, মুখ থেকে দুঃখ দেওয়ার মতো কথা বেরোবে না, সদা ভাই ভাইয়ের রুহানি ভালোবাসা থাকবে, তবেই বাবার শো করতে পারবে। তো যখন আমাদের মধ্যে খুব খুব আপোষে স্নেহ ভালোবাসা থাকবে, কখনো ভুল হবে না, একে অপরকে সুখদায়ী বল বলবো, সদা ভাই ভাইয়ের রুহানি দৃষ্টি থাকবে, রুহানি প্যার থাকবে, তখনই বাবার প্রত্যক্ষতা আমরা করতে পারবো। গীত মুঝকো সাহারা দেনে ওয়ালে। ওম শান্তি। গীত তো বাচ্চারা অনেকবার শুনেছে। বাচ্চারা ভাবে যে আবাগমনে আমরা কতটা ভটকে গেছি, এই সৃষ্টিতে যে আসা যাওয়ায় আমরা কত ভটকেছি। ড্রামার প্ল্যান অনুসারে এক শরীর ছেড়ে আমরা আর এক শরীর নিয়েছি। সুখধামে আমরা আপেহি নিজে নিজেই এক শরীর ছাড়তাম স্ব ইচ্ছায়, আর আর এক শরীর নিতাম খুশি খুশি। এখন বাবা খুশি খুশি শরীর ছাড়ার জন্যই বোঝাচ্ছে। বাচ্চারা বোঝে আমরা আত্মারা পরমধাম থেকে এসেছি, আমরা আত্মারা এখানে পার্ট বাজাই। প্রথমে প্রথমে আত্মার নিশ্চয় চাই যে আমি আত্মা অবিনাশী। বাচ্চাদের বোঝানো হয় সাহারা দেয় এক বাবাই, বাবাকে ইয়াদ করলেই খুব খুশি হয়।
এটা খুব বোঝার ব্যাপার। প্রথমে সবাই শান্তিধামে থাকে, তারপরে প্রথমে সুখধামে আসে। বাবা তোমাদের সাহারা দেয়। বাচ্চারা তোমাদের শান্তিধাম আর সুখধাম এলো কি এলো, এটা তো নিশ্চয় আছে যে আমরা আত্মারা এক শরীর ছেড়ে আর এক শরীর নিই। প্রথম থেকেই অবিনাশী পার্ট আমরা পাই। তোমরা এই চুরাশি জন্মের পার্টকে বাজাও, এই চুরাশি জন্মের পার্ট তোমাদেরই বাজাতে হবে। বাবা বাচ্চাদের সাথেই কথা বলে, কারণ এই কথাগুলোকে তোমরা ছাড়া আর কেউ জানেই না। এই পুরুষোত্তম সঙ্গম যুগেই পুরুষোত্তম বানানোর জন্য বাবা রাস্তা বলে। আত্মার কোনো ভয় পাওয়া উচিত নয়। আমরা তো অনেক উঁচু পথ পাই, তোমরা সব জন্মকে জেনে গেছো। এটা হলো অন্তিম জন্ম। আত্মা বোঝে আমরা সাহারা পেয়েছি শান্তিধাম সুখধামে যাওয়ার জন্য, তো খুশি খুশি যাওয়া উচিত। কিন্তু এখন আমরা এই জ্ঞান পেয়েছি যে আত্মা পতিত হয়ে গেছে, আত্মার ডানা ভেঙে গেছে, মায়া ডানা ভেঙে দিয়েছে, তাই আত্মা ফেরত যেতে পারছে না, উড়তে পারছে না। পাবন নিশ্চয়ই এখানে হতে হবে। পরমধাম থেকে আমরা নিচে তো এসে গেছি, কিন্তু এখন নিজে নিজেই আর ফেরত যেতে পারছি না, কারণ সবাইকে পার্ট বাজাতেই হবে। তোমাদেরও এইরকম বোঝা উচিত যে আমরা অনেক উঁচু কুলের, এখন আমাদের আবার সেই উঁচু ডিনাইস্টির রাজ্য ভাগ্য প্রাপ্ত হচ্ছে, সেই উঁচু বংশের রাজ্য ভাগ্য আমরা আবার প্রাপ্ত করছি। আবার আমরা এই শরীরকে কি করব? তাই বাবা বলছে আমরা তো নতুন দুনিয়ায় নতুন শরীর পাব, নতুন রাজ্য ভাগ্য জন্য আমরা পুরুষার্থ করছি। তাহলে এখন এই শরীরের আর কি হবে, এই শরীরের দ্বারা কি করব। আমরা তো নয়া শরীর, নতুন শরীর সত্যযুগে পাব। এই রকম নিজের সাথে কথা বলো। বাবা নিজেরও পরিচয় দিয়েছে। রচনার আদি মধ্য অন্তেরও রাজ বোঝায় যে আত্মাই শতপ্রধান শত রজতমতে আসে। এখন আবার আত্ম অভিমানী হতে হবে, আত্মাকেই পবিত্র হতে হবে। বাবা বলে ব্যাস এক আমাকেই ইয়াদ করো, আর কাউকে ইয়াদ করো না। ধন দৌলত মাকান বাচ্চা আদির মধ্যে যদি বুদ্ধি যায় তাহলে কর্মাতীত অবস্থা পাবে না, তাহলে পদও কম হয়ে যাবে আর সাজাও খেতে হবে। এখন আমরা আত্মারা তো ফেরত যাব, পাবন হয়ে ফেরত যেতে হবে। বাবা এসেছে পাবন বানাতে।
তাহলে আমরা কেন না খুশি খুশি বাবাকে ইয়াদ করব, যাতে আমাদের বিকর্ম বিনাশ হয়ে যায়। নিজে ইয়াদ করতে হল থাকলে অন্য কেউ বললে তীর লাগবে। যে নিজে ইয়াদ করে সে যখন অন্যকে বলবে তো তারও এই জ্ঞানের তীর লাগবে। একেই বলা হয় বিচার সাগর মন্থন করা। ভোরবেলা বিচার সাগর মন্থন ভালো হয়, কারণ বুদ্ধি ভালো থাকে, রিফ্রেশ থাকে, ভক্তিও সেই সময়ই হয়। গীতও আছে, রাম সুমির প্রভাত মোরে মন। ভক্তিমার্গে তো শুধু গাইতে, এখন বাবার ডাইরেকশন হলো ভোরবেলা উঠে আমাকে স্মরণ করো। সত্যযুগে তো রামকে ডাকে না, এগুলো সব ড্রামা বানানো আছে। বাবা এসে জ্ঞান আর ভক্তির রহস্য বোঝায়। প্রথমে তোমরাও জানতে না, তাই পাথর বুদ্ধি বলা হতো। সত্যযুগে এই রকম বলবে না। এই সময়ই বলে ঈশ্বর তোমার বুদ্ধিকে ভালো করুক। এখানকার গায়ন ভক্তিমার্গে চলে। তো বাবা বাচ্চাদের খুব ভালোবেসে বোঝায় যে বাচ্চা, তুমি এক আমাকে বেহদের বাবাকে ভুলে গেছো। তোমাদের আধা কল্পের জন্য আমি বেহদের সম্পত্তি দিয়েছিলাম, তোমাদের বেহদের সন্ন্যাস আমিই করিয়েছিলাম। আমিই বলেছিলাম যে এই সারা দুনিয়া, এই পুরানো দুনিয়া কবর দাখিল হয়ে যাবে, আর যেগুলো শেষ হয়ে যাবে তুমি তাকেই কেন ইয়াদ করছো? আমাকে তুমি ডাকোই যে বাবা আমাকে পতিত দুনিয়া থেকে ছাড়িয়ে পাবন দুনিয়ায় নিয়ে চলো। পতিত দুনিয়ায় কোটি কোটি মানুষ, পাবন দুনিয়ায় তো খুব অল্প মানুষ হয়। তো কালেরও কাল মহাকালকে ডাকে না? ভক্তরা ভগবানকে ডাকে যে এসে ভক্তির ফল দাও। আমরা অনেক ধাক্কা খেয়েছি, আধা কল্পের অভ্যাস পড়ে আছে, তো তাকে ছাড়তে তো মেহনত লাগে। আধা কল্পের যে অভ্যাস হয়ে আছে ভক্তির, দেহভানের, তো সেটা ছাড়তে মেহনত লাগে। এটাও ড্রামায় সেট আছে। বাচ্চারা নাম্বার বার পুরুষার্থ অনুসারে নিজের কর্মাতীত অবস্থাকে পায়। কল্প আগের মতো, তারপরে বিনাশ হয়ে যাবে। এখন তো থাকার জন্য জায়গাই নেই, আনাজ নেই, খাবে কোথা থেকে? আমেরিকাতেও বলে কোটি কোটি মানুষ না খেয়ে ভুকে মরে যাবে। এই ন্যাচারাল ক্যালামিটিস তো হতেই হবে। লড়াই যখন লেগে যাবে তো আনাজ কোথা থেকে আসবে? লড়াইও খুব ভয়ানক হবে।
যা কিছু তাদের তৈরি আছে, বোম, মিসাইল, এগুলো সব বেরোবে। ন্যাচারাল ক্যালামিটিসও মদত করবে বিনাশ হতে। তার আগেই তোমাদের কর্মাতীত অবস্থাকে পেতে হবে। শ্যাম থেকে গোড়া হতে হবে। আমরা সাবড়া শ্যাম কালো হয়ে গেছি, সেখান থেকে গোড়া হতে হবে। কাম চিতায় বসে কালো হয়ে গেছো, এখন বাবা খুব সুরাত বানাচ্ছে সুন্দর। আত্মাদের থাকার ঠিকানা তো একটাই না, এখানে এসে পার্ট বাজাও। রাম রাজ্য আর রাবণ রাজ্যকে ক্রস করো। এখন বাবা বলে পুরানো দুনিয়ার অন্ত, আমি এসেইছি অন্তে। যখন বাচ্চারা ডাকে, পুরানো দুনিয়ার বিনাশ অবশ্যই হবে। গায়নও আছে মিরুয়া মত মালুকা শিকার, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। কিন্তু বাবার শ্রীমতে না চললে সেই খুশি হতে পারে না। যখন বিনাশ হবে তখন আমাদের যদি এটা মনে থাকে যে এখন তো স্বর্গের দ্বার খুলছে, তাহলে খুশি হব। কিন্তু যে বাবার শ্রীমতে চলবে না সে তো বিনাশে খুশি হবে না। এখন তোমরা বাচ্চারা জানো আমাদের এই শরীর ছেড়ে অমরপুরীতে যেতে হবে। তোমাদের নামই হলো শক্তি দল, শিব শক্তি। আবার তোমরা প্রজাপিতা ব্রহ্মা কুমার আর কুমারীও, শিবের তো বাচ্চা তোমরা, তাই তোমরা ভাই বোন হয়ে যাও। তাই বাবা বলছে এক তো আমরা শিবের বাচ্চা, আবার প্রজাপিতা ব্রহ্মার সন্তান ভাই বোন হয়ে গেলাম। প্রজাপিতা ব্রহ্মা দ্বারাই তো রচনা রচা হয়। ব্রহ্মাকে গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলে। তো বাবা আত্মাদের বসে বোঝায়, আত্মাই শরীর দ্বারা সব কিছু করে। আত্মাকে শরীর কো মারতে হে, তো আত্মার যে শরীর তাকেই মারে। তো আত্মা বলে আমি এই শরীর থেকে অমুক আত্মার শরীরকে মারা। তো আত্মাই বলে, মানে কেউ কাউকে যদি মারে তার মানে কি সেটা আত্মাই বলছে আমি এই শরীর দ্বারা, আমার শরীর দ্বারা আমি ওই আত্মার শরীরকে মেরেছি। বাচ্চারা চিঠিতে লেখে আমি আত্মা শরীর দ্বারা এই ভুল করেছি। কেউ যদি কাউকে মারে বা শরীর দ্বারা কোনো ভুল কাজ করে তো আত্মাই তো, বাচ্চারাই তো চিঠি লেখে যে আমি আত্মা শরীর দ্বারাই ভুল করেছি। এই মেহনত না, এতে বিচার সাগর মন্থন করতে হবে। মেলস কে লিয়ে বহুত সহজ হে। তাই বাবা বলছে পুরুষদের জন্য খুব সহজ। বোম্বেতে ভোরবেলায় কতজন ঘুরতে ফিরতে চলে যায়। তোমাদের তো একান্তে বিচার সাগর মন্থন করতে হবে, বাবার মহিমা করতে থাকো। বাবা কামাল তোমার, দেহধারীর মহিমা গাওয়া হয় না। বিদেহী উঁচু থেকে উঁচু ভগবান, তার সে তার কখনো নিজের দেহ নেই, সে কখনো দেহ নেয় না। নিজেই বলে যে আমি সাধারণ তনে প্রবেশ করি। সে যে যার তনে প্রবেশ করে সেও নিজের জন্মকে জানতই না, তোমরাও জানতে না। এখন এই ব্রহ্মাও শিব বাবার দ্বারাই জেনেছে, তো তোমরাও জেনে গেছো। তো এটাও প্র্যাকটিস। বাবাকে ইয়াদ করলেই তোমরা খুব খুশি হবে। যখন নিজেকে আত্মা নিশ্চয় করবে তো আত্মাকেই দেখতে থাকবে, তাহলে বিকারের কোনো কথাই উঠবে না। বাবা বলে অশরীরী ভব, তাহলে ক্রিমিনাল খেয়াল কেন ওঠে? শরীরকে দেখলেই নিচে নেমে যাও, দেখতে হবে আত্মাকে। আমি আত্মা, আমি এই পাট বাজাই। এখন বাবা বলে অশরীরী ভব, আমাকে ইয়াদ করো তো পাপ কেটে যাবে, আর ইয়াদের যাত্রায় থাকলে কামাই জমা হবে। ভোরবেলার সময় খুব ভালো, শুধু বাবা ছাড়া আর কাউকে দেখোই না। বাকি এই লক্ষ্মী নারায়ণ হলো এম অবজেক্ট। মন মনা ভব মধ্যাজি ভব, এর অর্থও কেউ জানে না। তোমরা বোঝাতে পারো ভক্তিই হলো প্রবৃত্তি মার্গের জন্যই। নিবৃত্তি মার্গের যারা সন্ন্যাসীরা, তারা তো জঙ্গলে গিয়ে কি ভক্তি করবে? আগে তো ये भी সতপ্রধান थे, সন্ন্যাসীরাও শতপ্রধান ছিল আগে। সেই সময় তাদের মধ্যে সবাই জঙ্গলেই পৌঁছাতো। এখন তো দেখো কুটিয়াগুলো খালি পড়ে আছে, কারণ তমপ্রধান হওয়ার কারণে তাদের কাছে কিছু পৌঁছাই না খাবার দাবার। ভক্তদের শ্রদ্ধাই থাকে না তাদের প্রতি, তাই ভক্তরা কিছু তাদের পাঠায়ও না। এই কারণে এখন সেই সন্ন্যাসীরাও ধান্দায় লেগে গেছে, কোটিপতি পদমপতি সব হয়ে গেছে। এখন এগুলো তো সব খতম, শেষ হয়ে যাবে। এরকম না এই সোনার দ্বারা কোনো মকান আদি তৈরি হবে। সত্যযুগে তো সব কিছু নতুন হবে, আনাজও নতুন, নতুন দুনিয়ায় ফার্স্ট ক্লাস জিনিস হবে। এখন তো জমিন সর গই হে, মাটি তো খারাপ হয়ে গেছে, তো আনাজও পুরো বেরোয় না।
আর সত্যযুগে তো সারা জমিনও তোমারই। তাই বাবা বলছে সত্যযুগে সব সারা ধরতি তোমাদের হবে, সাগরও তোমাদের থাকবে। ওখানে কত শুদ্ধ ভোজন খায়। এখানে তো দেখো জানওয়ারোं को भी पका कर খা লেতে হে। হুম, পশুকেও কি করছে, রান্না করে খাচ্ছে। আর ওখানে তো এরকম হয়ই না। তো তোমাদের বাচ্চাদের বাবাকে খুব ধন্যবাদ করা উচিত। তোমরা বাবাকে জানো, আবার এটা অন্যকে বলো যে বাবা বলেছে আমি সাধারণ বয়স্ক তনে এরও এই তনের মানে এই আত্মারও বানপ্রস্থ অবস্থায় প্রবেশ করি। বানপ্রস্থ অবস্থাতেই তো ফেরত যেতে হবে, এটাও তো নিয়ম। ভক্তিতেও এই রসমই চলে। এগুলো সব হলো ধারণ করার ব্যাপার। কেউ তো ভালোভাবে নোট করে ধারণ করে অন্যকেও শোনায়, শুনলে খুব মজা আসে। কেন? কারণ এখন আমরা সাহারা পেয়েছি। তোমরা জানো প্রত্যেক আত্মা ভ্রুকুটি সিংহাসনে বিরাজমান। আত্মার জন্যই বলে ভ্রুকুটি মাঝে চমকায় আজব সিতারা। এরকম তো বলবে না পরম পিতা পরমাত্মা শিব চমকায়, কিন্তু আত্মা চমকায়। আত্মা ভাই ভাই, তবেই তো বলে হিন্দুস্তানি পাকিস্তানি বৌদ্ধি সব ভাই ভাই। কিন্তু ভাইয়ের অর্থ বোঝে না। তোমাদের আপোষে কত ভালোবাসা হওয়া উচিত। সত্য যুগে জন্তু পশু পাখি সবার আপোষে খুব ভালোবাসা ছিল। তোমরা ভাই ভাই, তাহলে তোমাদের নিজেদের মধ্যে কত ভালোবাসা থাকা উচিত। কিন্তু দেহ অভিমানে আসলেই একে অপরকে খুব বিরক্ত করে, একে অপরের থেকে খুব বিরক্ত হয়, তারপরে একে অপরের গ্লানি করে। এই সময় তো তোমাদের বাচ্চাদের আপোষে খুব ক্ষীরখণ্ড হয়ে চলতে হবে। এই সময় তোমরা যে পুরুষার্থ করো, একুশ জন্ম ক্ষীরখণ্ড হয়ে চলো। যদি কোনো উল্টা অক্ষর মুখ থেকে বেরিয়ে যায় তো ঝট করে বলা উচিত I am sorry. কারণ আমাদের বাবার ফরমান হলো খুব মিঠা হয়ে থাকতে হবে। যে ফরমান বা আদেশ মানবে না তাকে বলা হবে ঈশ্বরের না ফরমান বারদার, ঈশ্বরের কথা শোনে না, অবজ্ঞা করে। কখনো কাউকে দুঃখ দেওয়া উচিত না। বাকি বাবা জানে सिपाही की सर्विस है तो सच्ची कराने के लिए किसको मारना भी पड़ता है। তো কারো যদি সার্ভিস, কেউ যদি সিপাহীর সার্ভিস করে তাহলে কাউকে সত্য কথা বলার জন্য তাকে মারতেও হয়।
আর যারা মিলিটারিতে চাকরি করে তাদের লড়াইও করতে হয়। তো বাবা বলছে শুধু নিজেকে আত্মা ভেবে মা মেকাম ইয়াদ করো, এক বাবাকে ইয়াদ করো তো বেড়া পার হয়ে যাবে। এই পুরানো দুনিয়াকে কি দেখবে? আমাদের তো নতুন দুনিয়াকে দেখতে হবে। এখন তো শ্রীমতে নতুন দুনিয়া স্থাপন হচ্ছে, এতে আশীর্বাদের কোনো ব্যাপারই নেই। টিচার কখনো আশীর্বাদ করে না, টিচার তো পড়ায়। যে যত পড়ে ম্যানার্স ধারণ করে সেই রকম পথ পায়। এতেও এরকমই, এখানেও এরকমই। নিজের রেজিস্টার নিজেই দেখতে হবে যে আমি কীরকম চলি। কেউ তো খুব মিঠা হয়ে চলে, প্রত্যেক কথায় রাজি থাকে। বাবা বলে তুমি আপোষে কাছারি করো, নিজেদের মধ্যে কাছারি করো যে কোনো ভুল তো হয়নি, মানে দরবার বসাও, কোনো ভুল তো হয়নি। কিন্তু যারা কাছারি করছে, নিজেদের মধ্যে দরবার করছে, তাদের এটা বোঝা উচিত আমরা আত্মা। আমি নিজের ভাইকে জিজ্ঞেস করছি যে এই শরীর দ্বারা কোনো ভুল তো হয়নি, কাউকে দুঃখ তো দিইনি, কাউকে দুঃখ তো দেয়নি। বাবা কখনো দুঃখ দেয় না, বাবা তো সুখধামের মালিক বানায়। বাবা হলো দুঃখকর্তা সুখকর্তা। তো তোমাদেরও সবাইকে সুখ দিতে হবে। উল্টা সুল্টা কখনো বলা উচিত না, কখনো ল নিজের হাতে নেওয়া উচিত না। তোমাদের কাজ হলো রিপোর্ট করা। খুব মিঠা হতে হবে, যত মিঠা হবে তত বাবা শো করবে। বাবা ভালোবাসার প্রেমের সাগর, তোমরাও ভালোবেসে বোঝাবে তো তোমাদের বিজয় হবে। বাবা বলে আমার লাডলে বাচ্চে কখনো কাউকে দুঃখ দিও না। এইরকম অনেকে আছে যারা উল্টা সুল্টা ভুল করতে থাকে, উল্টোপাল্টা ভুল করতে থাকে, চুগলি করে, হুম, একে অপরের বদনাম করে, রিস করে, হিংসা করে, হাসাত করনা, হুম, অন্যকে নিয়ে হাসি মজাক করে, এটাও বিকর্ম না? বাবা বলে যে ভালো বফাদার বিশ্বাসঘাত বিশ্বাসী সার্ভিসেবল বাচ্চা হবে সে তাকে নিশ্চয়ই খুব মিঠা হবে, তাকে বাবারও খুব ভালো লাগবে, তাকে বাবা ভালোবাসবে। অন্যকে স্নেহ ভালোবাসা দেবে না, যে এরকম বিশ্বাসী হবে, সার্ভিসেবল হবে তাকেই দেবে। আবার বলবে এর কাছে খাতিরই হয়, হুম, আবার যাকে ভালোবাসবে বাবা তো অন্যরা বলবে একে তো বেশি খাতিরই করে, এ বড় ব্যক্তি না। এরকম এরকমভাবে অনেকে যজ্ঞের লোকসানও করে। হুম, কিন্তু বাবা তাকে কেন ভালোবাসছে? সে বিশ্বাসী, সে সার্ভিসেবল, তার কারণে। কিন্তু অনেকে ভাবে বাবা ওর বেশি খাতিরি করছে, এইভাবে যজ্ঞে লোকসান ঘটায়, উল্টা সুল্টা কাজ করে দোষ ধরে, সমাচার আসে, অমুকে বিড়ি এখনও ছাড়েনি, বাবা বলে তাকেও বোঝাতে হবে যে তুমি যোগ বলে বিশ্বকে পাবন বানাতে পারো, তো এই বিড়ি ছাড়তে পারো না? বাবাকে ইয়াদ করো, বাবা অবিনাশী সার্জেন, এই রকম ওষুধ দেবে যে সব দুঃখ দূর হয়ে যাবে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, দেহ অভিমানে এসে একে অপরকে বিরক্ত করা উচিত না। প্রত্যেক কথায় রাজি থাকতে হবে, কখনো নিন্দা করা উচিত না, এর কথা ওকে ওর কথা ওকে বলা উচিত না। হাসাদ রিস নেহি করনা হে, হাসি মজাক, তারপরে কারো প্রতি হিংসা করা উচিত না, কাউকে দুঃখ দেওয়া উচিত না। আপোষে খুব মিঠা ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে। দুই, ভোরবেলা উঠে খুব ভালোবেসে বাবাকে ইয়াদ করতে হবে, নিজের সাথে কথা বলতে হবে, বিচার সাগর মন্থন করে বাবাকে ধন্যবাদ জানাতে হবে। বরদান, নিজের পাওয়ারফুল স্থিতিতে স্থিত থেকে মনসা দ্বারা সেবা যে করে সেই নাম্বার ওয়ান সেবাধারী ভব। যে নিজের পাওয়ারফুল স্থিতিতে স্থিত থেকে মনসা দ্বারা সেবা করে সেই নাম্বার ওয়ান সেবাধারী ভব। যদি কেউ বাণীর সেবার চান্স না পায়, তাও মনসা সেবার চান্স তো প্রত্যেক সময়ই আছে। পাওয়ারফুল আর সব থেকে বড় থেকে বড় সেবা হলো মনসা সেবা। বাণীর সেবা সহজ, কিন্তু মনসা সেবার জন্য প্রথমে নিজেকে পাওয়ারফুল বানাতে হয়। বাণীর সেবা তো স্থিতি নিচে উপর হয়েও করা যায়, স্থিতি উপর নিচ হলেও বাণীর সেবা করা যায়, কিন্তু মনসা সেবা এইরকম হতে পারে না। যে নিজের শ্রেষ্ঠ স্থিতির দ্বারা সেবা করে সেই নাম্বার ওয়ান সেবাধারী ফুল মার্কস নিতে পারে। তো যে নিজের স্থিতি শ্রেষ্ঠ বানায় সেই মনসা সেবা করতে পারে আর নাম্বার ওয়ান সেবাধারীর ফুল মার্কস নিতে পারে। স্লোগান, লৌকিক কার্য করতেও অলৌকিকতার অনুভব করাই হলো সারেন্ডার হওয়া। তো সারেন্ডার বা সমর্পণ কাকে বলবে? যে লৌকিক কার্য করতেও তার মধ্যে অলৌকিকতার অনুভব করে, সেটাই হলো সারেন্ডার হওয়া। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো।
এখন ডবল লাইট হয়ে দিব্য বুদ্ধিরূপী বিমান দ্বারা সব থেকে উঁচু সেই চটির স্থিতিতে স্থিত হয়ে বিশ্বের সর্ব আত্মার প্রতি লাইট আর মাইটের শুভ ভাবনা আর শ্রেষ্ঠ কামনা সহযোগের লেহের ফেলাও, ঢেউ ছড়াও। তো বাবা কি বলছে, এখন ডবল লাইট হয়ে দিব্য বুদ্ধিরূপী বিমান দ্বারা সব থেকে উঁচু চটি মানে সব থেকে উঁচু স্থিতিতে স্থিত হয়ে বিশ্বের সব আত্মার প্রতি লাইট আর মাইটের শুভ ভাবনা আর শ্রেষ্ঠ কামনা সহযোগের লেহের ফেলাও, ভাইব্রেশন ছড়াও। এই বিমানে বাপদাদা রিফাইন শ্রেষ্ঠ মতের সাধন পেট্রোল হোক। তাহলে এই বিমানে কোন পেট্রোল ভরতে হবে? বাপদাদার রিফাইন শ্রেষ্ঠ মতের সাধন। হ্যাঁ, বাপদাদার শ্রেষ্ঠ মতের পেট্রোল ভরতে হবে এই বিমানে। আর সেই বিমানে একটুও যেন মনমত বা পরমতের কিচড়া না থাকে। আচ্ছা, ওম শান্তি।